দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে একটি নিঃশ্বাস বশীকরণ মন্ত্র বলবো। এই নিঃশ্বাস নিয়ে এই মন্ত্রটি ৯ বার বলুন, আপনার ভালোবাসার মানুষ আপনার প্রেমে পাগল হয়ে উঠবে। হ্যাঁ দর্শক বন্ধু, প্রেমে জয় করতে তরোয়াল নয়, নিঃশ্বাস বন্ধ করে ৯ বার এই শব্দটি বলুন, আপনার ভালোবাসার মানুষ আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল, তার অন্তর জ্বলে পুড়ে ছাই হবে, ছটফট করবে আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। সে নিজেই স্বইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে। দর্শক বন্ধু, আজকে এই নিঃশ্বাস নিয়ে যে ৯ বার বশীকরণ মন্ত্র, এই মন্ত্রটি অতি গোপন, প্রাচীন, বহু তান্ত্রিক গুরুশিষ্য এদের মধ্যে আদান প্রদান করা একটি মন্ত্র। সেই মন্ত্র আমি আপনাদেরকে জানাবো, আপনার সেই ভালোবাসার মানুষকে চিরজীবনের জন্য বশে বশীভূত করে রাখতে পারবেন। তবে হ্যাঁ দর্শক বন্ধু, আজকের এই নিঃশ্বাস বশীকরণ যে মন্ত্রটি আপনি জেনে কোনো ভালো ব্যক্তির উপরে এই বশীকরণ কাজটি করবেন না, এতে কোনো ভালো ফল হবে না। আপনি সত্যিই ভালোবাসা যদি সত্য হয়, মা কালীর কৃপায় দর্শক বন্ধু আপনার ভালোবাসা এই নিঃশ্বাস যে বশীকরণ মন্ত্র, এর দ্বারা চিরজীবনের মতো আপনার সেই ভালোবাসার মানুষকে আপনার জীবনসঙ্গিনী করে রাখতে পারবেন। তাই মনের বিশ্বাসে, ভক্তিতে, এই নিয়মে, এই পদ্ধতিতে, এই নিঃশ্বাস নিয়ে এই মন্ত্র ৯ বার পাঠ করুন। আমি আপনাদেরকে একদম সহজভাবে, সহজ ভাষায় বুঝিয়ে বলবো নিঃশ্বাস নিয়ে কিভাবে এই বশীকরণ কাজটি করতে হবে এবং কি নিয়ম আছে। যদি আপনার প্রয়োজন হয় দর্শক বন্ধু, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালোভাবে বুঝুন, বুঝে নিয়ে এই কাজটি করুন। নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। যে সকল দর্শক বন্ধু আমার নিত্য ভিডিও দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনাদের ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে যেতে পেরেছি। আর যে সকল দর্শক বন্ধু এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব, যদি আমার চ্যানেল ভালো লাগে, আমাকে ভালো লাগে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও পেয়ে যাবেন। দর্শক বন্ধু, চলুন আজকে এই নিঃশ্বাস নিয়ে ৯ বার বশীকরণ মন্ত্র দিয়ে কিভাবে ভালোবাসার মানুষকে নিজের করে রাখা যায়। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে, নারী পুরুষ উভয় করতে পারবে, সবার জন্য একই নিয়ম।
আজকের এই নিঃশ্বাস নিয়ে যে বশীকরণ মন্ত্র, এটি দর্শক বন্ধু যে কোনো শুক্রবার অথবা রোববার দিন আপনি করতে পারবেন। শুক্র অথবা রোববার দিন কিন্তু এই বশীকরণ কাজটি করতে হবে। ঠিক রাত 9টার থেকে 11টার মধ্যে দর্শক বন্ধু এই কাজটিকে সারতে হবে। মনে করুন দর্শক বন্ধু, এই বশীকরণ কাজটি আপনি শুক্রবার দিন করছেন, তার জন্য আপনাকে সংগ্রহ করতে হবে যে ব্যক্তিকে আপনি বশীকরণ করতে চান, যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, যে আপনাকে দিনের পর দিন অবহেলা করে, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে গুরুত্ব দেয় না, আপনাকে সহ্য করতে পারে না, হয়তো সে খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে দিনের পর দিন অবহেলা করে, আপনি অথচ সেই ব্যক্তির জন্য দিনরাত কষ্ট পাচ্ছেন, চিন্তা করছেন, যার জন্য আজকে দর্শক বন্ধু আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে মন নেই। আপনার ভালোবাসাটা দর্শক বন্ধু একতরফা, শুধু আপনি তাকে ভালোবাসেন, সে আপনাকে ভালোবাসে না। শুধু আপনি দিনরাত তার জন্য কষ্ট পাচ্ছেন, তার পেছন পেছন ছুটে বেড়াচ্ছেন, হয়তো তার মন জয় করার জন্য বহু সময় নষ্ট করে ফেলেছেন, 2 মাস, 4 মাস, 6 মাস, হয়তো 2 বছর তার পেছন পেছন ঘুরে সময় নষ্ট করে ফেলেছেন। বছরের পর বছর চলে গেছে, মাসের পর মাস চলে গেছে, এখনও পর্যন্ত সেই ভালোবাসার মানুষের মন আপনি জয় করতে পারেননি। তাই দর্শক বন্ধু, দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে এই বশীকরণ কাজটি করুন। আবারও যাদের মধ্যে একটা রিলেশন ছিল, যে কোনো কারণে বেঈমান আপনাকে ছেড়ে চলে গেছে, তারাও কিন্তু এই বশীকরণ মন্ত্রের দ্বারা কাজ করতে পারবেন। শুক্রবার রাত্রে কি করতে হবে, এক কপি ফটো, যে ব্যক্তিকে আপনি বশীকরণ করতে চান এক কপি ফটো লাগবে, একটি ঘিয়ের প্রদীপ লাগবে। দর্শক বন্ধু, যার যেখানে পবিত্র স্থান সেই পবিত্র স্থানে নিরালয় চুপচাপ আপনাকে ফটোটা নিয়ে বসতে হবে। বসার পরে দর্শক বন্ধু একটি ধূপকাঠি জ্বালাতে হবে, শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে দর্শক বন্ধু একদম শুদ্ধ মনে আপনাকে বসে ফটো রেখে তার চোখের দিকে তাকিয়ে আমি একটি মন্ত্র আপনাদেরকে বলবো, তারপরে এই মন্ত্র আমি আপনাদেরকে ভিডিওতে দিয়ে দেবো দর্শক বন্ধু, যাতে আপনারা মন্ত্র দেখে কাজ করতে পারেন এবং এই মন্ত্রর কী নিয়ম আছে সেই বিষয়ে বলবো। চলুন দর্শক বন্ধু, মন্ত্রটি শোনা যাক। নিঃশ্বাসে নিঃশ্বাসে প্রবাহিত হোক প্রেমের ডাক, অমুকের মন জাগুক শুধু আমারই ভাবনা। দর্শক বন্ধু, এই মন্ত্রটি আমি আপনাদেরকে ভিডিওতে লিখে দেবো, একদম পেয়ে যাবেন, যাতে আপনি এই কাজটি করতে পারেন। এইবার দর্শক বন্ধু, সেই ছবির দিকে তাকিয়ে পূর্ব দিকে মুখ করে বসবেন, বসে ছবির দিকে তাকিয়ে নিঃশ্বাস একদম বন্ধ করে, নিঃশ্বাস বন্ধ করে এই মন্ত্রটা লেখা মন্ত্রটা দেখে আপনি একবার বলবেন, ঠিক নিঃশ্বাসটা ছাড়বেন, ঠিক ছবির পরে যখন মন্ত্র মনে মনে ভেবে নিয়ে ওই ছবির পরে ছাড়বেন, এইভাবে কিন্তু দর্শক বন্ধু 9 বার আপনাকে করতে হবে। আবারও বলছি, নিঃশ্বাস বন্ধ করে মন্ত্রটি আপনাকে বলতে হবে, মনে মনে বলে ছবির পরে ফু মারতে হবে নিঃশ্বাস ছেড়ে। এইভাবে 9 বার আপনাকে বলতে হবে। মন্ত্রটি হলো, নিঃশ্বাসে নিঃশ্বাসে প্রবাহিত হোক প্রেমের ডাক, অমুকের মন জাগুক শুধু আমারই ভাবনাক। এইভাবে বলবেন আর ছবির পরে 9 বার মন্ত্রটি বলবেন, ফু দেবেন 9 বার বলে, এক একবার বলবেন, এক একবার ফু দেবেন। 9 বার কমপ্লিট হবার পরে দর্শক বন্ধু একদিনই করতে হবে, যে কোনো শুক্র অথবা রবিবার দিন। অবশ্যই একটি প্রদীপ, ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নেবেন, মোমবাতি জ্বালিয়ে নেবেন, ধূপ জ্বালিয়ে নেবেন। জায়গাটা পবিত্র হওয়ার দরকার। ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, যার যেখানে পবিত্র স্থান আছে সেখানে বসে করবেন। এইবার দর্শক বন্ধু আরও একটি কাজ আছে সেই ছবিটা নিয়ে, যে ছবিটার মধ্যে 9 বার এই মন্ত্রটি বলেছেন, সে বিষয় বলবো। হ্যাঁ দর্শক বন্ধু, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে, যদিও আপনার কোনো সমস্যা থাকে বা আমার এই ভিডিওর কিছু বুঝতে সমস্যা হচ্ছে বা আমার চ্যানেলের কোনো ভিডিও দেখে কাজ করতে চান, তার জন্য আমার ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে এসে যোগাযোগ করতে পারবেন। যে কোনো সমস্যা নিয়ে আলোচনা করতে পারেন। আলোচনা করতে আপনার সময় মতন আপনি আমার সাথে আলোচনা করতে পারেন, আপনার ইচ্ছা মতন। দর্শক বন্ধু, এইবার আমি আপনাদেরকে বলবো ওই ছবিটা কি করবেন। ওই ছবিটা দর্শক বন্ধু আপনি একদম গোপন জায়গায়, এমন জায়গায় রাখবেন ভবিষ্যতে আপনি নিজেই ওটাকে খুঁজে না বের করতে পারেন। মাটির তলায় পুঁতে দিন বা গুপ্ত জায়গায় সরিয়ে দিন, আপনার বাড়ির মধ্যে রেখে দিন। এটা আপনার বাড়ির মধ্যেই রাখতে হবে যাতে সে আপনার বাড়িতে ছুটে আসে। আশা করি দর্শক বন্ধু আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক।